ইসলাম ধর্মের দায়িত্ব দিয়েছেন আপনারা মুন্সি গরবরা, আমা গরবরা, সমাজের মোল্লা গরবরা। এরা আপনি কম্পিটিশন করে উন্নত কোনটা হইব? হ্যাঁ, কোনটা হইব উন্নত? কোন প্রধানমন্ত্রী আর কোন মুন্সি, যে মুন্সির সমাজের ভিতরে দুই টাকার ভ্যালু নাই, কোনো ভ্যালু আছে? আমি তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা পড়াই না, অলিউদ্দিন মুফতি মাদ্রাসা পড়ায় আমাদের দরং জেলায় খুব নামি মুফতি অলিউদ্দিন মুফতি চিনেন না? আমি ওনাকে কয়েকদিন মজাকে মজা আমি বললাম তোমার দরমা কত? বললো চার হাজার দুইশো। আমি হাসি, আমাকে হাসো, আমি বললাম না এবি করলাম। বললাম কতদিন থেকে? বললো কতদিন থেকে এটা কহার মনে হয় মোটামুটি আমি চার বছর থেকে আসি, তিন বছর থেকে আমার দরমা পাই। কয় বছর থেকে? চার বছর থেকে আসে, তিন বছর থেকে দরমা পাই, তাও নিজে কালেকশন করে জমা দিয়ে তারপরে নেওয়া লাগবে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। আরেকটা উদাহরণ দেই, নামই কই, অসুবিধা কিচ্ছু নাই। আমার লোকের চকসু করছিল সত্যরঞ্জন বরা, আপনারা তো চিনেন। ও দুই হাতের ভিতরে প্রায় দশটা আঙ্গুটি পিনবে সোনার, গলার ভিতরে ওর মার্ক করবেন নিউজের, ওর গলার ভিতরে যেটা মালা প্রায় দুইশো গ্রাম ওজনের হবে। ও যখন টকশুতে, হ্যাঁ একদম খামোশ, ও যখন টকশুতে আসে ওর লোকে চারটা পাঁচটা স্করপিও গাড়ি আসে, পনেরো বিশটা করে ছেলে আসে ওর সাথে, বডি উঁচে হয়েছে, পেট তোলে, দুই সাইডে চুল নাই, পনেরো বিশটা করে ছেলে থাকে। ঘড়ি যেটা পিনতে ষোলো লাখ টাকার ঘড়ি পিনতে, ষোলো লাখ টাকার ঘড়ি। ওকে আমি কইছি, ও হলো হিন্দু ধর্মের পণ্ডিত। আমি বললাম কতদিন লেখাপড়া করছো? বলে আমি মন্দিরে তিন মাস আছিলাম। আপনি চিন্তা করেন, যেই মানুষটা মন্দিরে তিন মাস থেকে পণ্ডিত হয়েছে, ওর হাতে যেগুলো আংটি আর গলার মালা আর ঘড়িটা যদি বেচে, ইনুজি তুই আলেম আছে, আমরা ব্যাগটি কিনবো ছয় মাস করে কিনে ওর বাড়ির কামলা রাখা। এটা হলো হিন্দু ধর্ম। আর ইনারা আট বছর দশ বছর বারো বছর করে পরে মুফতি, আনোয়ার মুফতি হয়েছে, ফাইজুল মৌলানা হয়ে আছে, ওই হুজুররা মৌলানা হয়ে আছে, এরা মৌলানা হয়েছে। এরা ডাক্তার ধর্ম কত? রাজ্জাক মৌলানা হয়ে আছে, ওর মাসে দরমা পাঁচ হাজার। কত? পাঁচ হাজার। আলিম ওলামার পোশাক দেখেন, আঙ্গুরের পোশাক দেখেন, আর অগর পোশাক দেখেন, অগর বগলতে যাওয়া যায় না সেনের পাওয়ারে। ওরা গাড়ি নিয়ে গেলে আমরা উড়ে যাবো গা। আর আমরা এত লেখাপড়া করে এসে আমরা টকশোতে যাই ভাঙাটা গাড়ি নিয়ে দুই তিনটা মুন্সি মৌলানা। এটা ইসলাম। কথাটা বুঝেন নাই? কথা কয় না, বুঝেন নাই? এটা ইসলাম। ইসলামের নামে যত বড় আন্দোলন করেন, আসামের পাবলিক সন্তুষ্ট নয়।
আলেম উলামা ইসলামের জন্য যতই কষ্ট করুক, পাবলিক আলেম উলামার উপর সন্তুষ্ট নয়। আপনার পীর সাহেব যদি আপনার বাড়িতে একদিন আসে খালি দাওয়াত দিয়ে দোয়া করে দিয়ে গেল মুরিদানের ভাই, ও ভাবলো যে আমি জান্নাত পাইলাম, যদি পীর সাহেব কয় যে মাটি দুই বিঘা দুই বিঘা ধরে, এটা হলো রিয়েলি। খারাপ পাইলেন বোধহয়, খারাপ পাইলেন অল্প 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 নাই, এটা হলো বাস্তব ছবি। বরঞ্চ আমার জীবনে, আমার লাইফে, আমার জীবনে প্রায় চোদ্দ পনেরোশো কিতাব লেখাপড়া করছি পড়ছি বা মোতালা করছি। আমার জীবনে আমি কোনো কিতাবেই পাই নাই যে আপনার পীরে কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিয়ে আপনার জান্নাতে নিয়ে যাওয়া হবে, এমন কথা কোরআন হাদিসে আমি পাই। কিয়ামতের ময়দানে আল্লাহ ইমামকে বলবে, ইমাম তুমি দাঁড়াও। কেন? বলো তুমি বলো তোমার কাছে কারা কারা নামাজ পড়ছো, তুমি তুমি যদি আজকে কও যে অমুক আমার মুক্তাদি, তোমার কথা হিসেবে ওরা আমি জান্নাত দেবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হলো আলেম। এখন আলেম মুহাদ্দিস হয়ে আসুক, আলেম মুফাসসির হয়ে আসুক, আলেম মুহাক্কিক হয়ে আসুক, আলেম সবচেয়ে বড় আলেম হয়ে আসুক, ওর দাম পীরের থেকে হাজার গুণ কম। এটা হলো ইসলামের নীতি। পীর সাহেব যদা মূর্খ হোক, এহাবারে দাড়ি চালা হোক, শয়তান হোক, ও দ্বিতীয় আল্লাহ, নাউজুবিল্লাহ। আমি শুনছি আপনার করুন তো আছে কয়টা পীর দাড়ি ছাড়া পীর আহে, হ্যাঁ, মূর্খ জাহিল, জাহিলে মতলব কিছু আহে, মানুষ ওর কাছে পাগলা হয়ে যায়। আপনি বুনিয়াদি যেটা ইসলামের তোর তরিকা, এটা ভুলে গেছে। এটা ভুলে যাওয়া আমাদের জন্য সম্ভব হয়নি। আপনি দিবেন তো কি জবাব দিবেন আল্লাহর কাছে বলেন? আমরা আপনাদের দুশ্মন নয় তো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম, আমরা আপনাদের দুস্থ, আমরা আপনাদের ভালোটা চাই, আমরা আপনাদের ভালো চাই, আমরা আপনাদের জীবনও খারাপ চাই না, কোনোদিনও খারাপ চাই না। আর খারাপ আমরা চাইমু কেন, কি কারণে খারাপ চাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর মুখ দিয়ে আমি একটা নতুন কথা কই, শুনবেন? কথা কই জোরে কন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পীরের বিষয়ে কয়টা হাদিস কইছে এটা আমি জানি না। পীরের বিষয় আল্লাহর নবী কয়টা হাদিস কইছে আমি জানি না, কিন্তু বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, এটা হাদিসের কিতাব হইল। ফতোয়া আলমগীর, দুররে মুখতার, শামী, রাদ্দুল মুখতার, সাইল সাইল ইবনে আবেদিন, রাসমুল মুফতি, কয়টা কিতাব? ছয় ছয় বারোটা। কয়টা কিতাব? বারোটা কিতাব ইসলামের মেন একটা হলো কোরআন। কয়টা হলো? তেরোটা। এই তেরোটা কিতাব যদি আপনি বার করেন, এই তেরোটা কিতাবের ভিতরে আল্লাহর নবী নিজের নূরের মুখ দিয়ে হাজার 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 বার আল্লাহর নবী আলেমের কথা কইছে, আল্লাহর নবী আলেমের কথা কইছে, আলেমের কথা কইছে, হাজার হাজার বার আলেমের কথা কইছে। এটা হলো ফ্যাক্ট, এটা হলো অরিজিনালি কথা।
আমি দেখছি এইখানের ভিতরে কোন আলেমটা ধ্বজা ভাঙ্গা আছে আমার দেখেন কেউ আছে? আচ্ছা, এই আলেম নামাজ যদি বাঙ্গালোর আছে, আনোয়ারের কথা কইলাম বা ওর কথা কইলাম, এরা বাঙ্গালোর গেলে এরা যেটা কথা কোয়ার ট্যালেন্ট এরা জানে, এরা মাসে বিশ হাজার টাকা পাবো না? আপনার পোলা যদি কাম করে এরা যা সুপারভাইজার হোক, বিশ হাজার টাকা মাসে পাবো না? তো বিশ হাজার টাকা মাসে কামাই করা বাদ দিয়ে আপনি করে পাঁচ হাজার টাকা গোলামি করে এত গাইল শোনা দরকার কি আছে? আমরা তো আল্লাহর সাথে চুক্তি করে আসিনি, আল্লাহ আঙ্গুর সোনার দলাও দেন, আমরা আল্লাহর সাথে কোন এগ্রিমেন্টও করি আসিনি। সাত ভাই দিছে সোনার টোনা আল্লাহ, হ্যাঁ করে দিছে আল্লাহ সোনার টোনা, আমারও তো দেয় নাই ভাই, আমি সব মেহনত করি কাম। আপনার ঘরে যা দিছে আমারও তাই দিছে। আমার ঘরের ভিতরে সোনার দলা দেয় নাই যে তুমি মুক্ত মানুষ, সোনার দলা আনা দিলাম, তুমি ইসলামের কাম করো। ফারাক কৃষক করলেন আপনারা, দায়িত্ব সবার উপরে সমান, আপনারা আপনাদের দায়িত্ব আঙ্গুর উপরে ঝাঁপিয়ে দিলেন, আর আপনারা কোন আমরা মূর্খ মানুষ, আল্লাহ আঙ্গুর মাফ করে দিল। এটাও কয় মানুষে কয় না? ফতোয়া শামীতে লেখা হয়েছে যাই কইব আমরা মূর্খ মানুষ আল্লাহ মাফ করে দিব, অগরফের আজাব তিন ডাবল বেশি দিব। কারণ ও মানুষের কইতেছে যে মূর্খ হইলে আল্লাহ মাফ করে দেয়, তার মানে মূর্খ ও নিজে মূর্খ, আর মানুষের কইতেছে মূর্খ হইলে আল্লাহ মাফ করে দেয়, তাহলে মূর্খ হও। এখনকার সমাজের ভিতরে যদি মসজিদে আজান দেয় পাঁচজন মানুষ খাড়ায় আছে, কোনো মসজিদের ইমামও খাড়ায় আছে, মসজিদে আজান দিল পাঁচজন ধরে ইমাম সাহেব মুখ চায় থাকে, আজান দিছে কয় না? তার মানে কি আমার কোন, তার মানে কি কোন তুমি আমার হুজুর আপনি মসজিদে যান, তার মানে হুজুর আপনি মসজিদে যান, হুজুর আপনি মসজিদে যান। আচ্ছা আমারে বুঝান তো, হুজুরের উপরে নামাজ কিভাবে ফরজ হইলো, আপনার উপরে হইলো না? কম বেশি আছে কি? কথা কয় না, কম বেশি আছে? কোনো কম বেশি নাই, আপনার উপর ফরজ, হুজুরের উপর ফরজ। যদি হুজুরে একদিন ক্ষতি করলো বা কিবা একটা ভুল হইলো, এই হুজুরের পাশে নামাজ পড়া চলবো না, এরকম ফতোয়া আসে না? আপনাদের গ্রামে যদি হুজুর একটা থুলমূল একটা অন্যায় করে, ওই হুজুরের দাওয়াত দিয়ে চলবো না, ওই হুজুরের পাশে নামাজ পড়া চলবো না। কিন্তু যারা বিচার করে, যারা ওই হুজুরকে বাইর করে দিল, বরঞ্চ দিনে অবাহ ভুল একশো করতেছে, ও মসজিদের সেক্রেটারি আর প্রেসিডেন্ট হয়ে আছে, কিছুই না। ইমাম শেখ সাদি কইছে, এত মানুষের ভুল ধরা বন্ধ করো, নাইলে নিজে ভুল করা, এত মানুষের ভুল ধরা বন্ধ করো, নাইলে নিজে ভুল করা বন্ধ করো। এটা কি কথা হইল? আইন এক, সংবিধান এক, সবকিছু এক, হুজুরের উপরে আলাদা, আপনার উপরে আলাদা।